Hello viewers, it's me Sonjoy and আপনারা দেখরা Sonjoy ফান হাব। সো, অনেক দিন ধরিয়া একটা জাগাত যাওয়ার প্ল্যান আছিল, যা আবার নতুন লুকে আইছে, বিশেষ করিয়া ঠান্ডার সময়। ইটা অইলো Baikkabeel। এবং এইবার বাইক্কা বিলের সাথে একটা জিনিস যুক্ত অইছে, ইটা দেখার লাগিয়া ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবা। আজকে এই সুন্দর বিকালবেলা আমি, আমার বন্ধু মঞ্জু এবং আমাদের সবার প্রিয় এবং ফেমাস একজন মানুষ অসীম দা, আমরা সাথে মিলিয়া Baikkabeel ভ্রমণে বারইছি। Baikkabeel যাইতে অইলে শ্রীমঙ্গল সিএনজি স্ট্যান্ড থাকিয়া টমটম ভাড়া করলে জন প্রতি যায় 70 থাকি 80 টাকা। আইতে সময় গাড়ি কিন্তু সংকট দেখা দিব। সো ইটা আমরা আজকে ফেস করা লাগছে। সো সবাই ইখানো গাড়ি ভাড়া করি যাইবা, এতে একটু টেকা বেশি গেলেও কিপটামি কিন্তু করা যাইব না, বুঝিয়েন কিন্তু। আর যারা বাইক আর নিজের গাড়ি আছে, তারারে আর কিতা কইতাম রে বো। আইন আপনারার সাথে একটু কপালের সাথে কপাল ঘষা দিই, যদি ভাগ্যটা একটু খুলে। আচ্ছা, জোকস অ্যাপার্ট, অনেক সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা অবশেষে আইয়া পৌঁছলাম বাইক্কা বিলর সামনে। আমার ফ্রেন্ডে কয়, "এত মানুষ কিতা?" আজকে কিন্তু বৃহস্পতিবার, কিন্তু এতটা ভিড় আছিল আজকে। অফ ডে গুলাত ইখানো অনেক পর্যটক আয় অনেক জায়গা থাকি। অখন আমরা বাম সাইডের দিকে যাইরাম, যেহেতু আমরা নৌকা দিয়া ঘুরার কোনো প্ল্যান নাই আজকে। এই যে সামনে দেখরা ভয়ঙ্কর জঙ্গল, ইখান কিন্তু বর্ষাকালে জলের নিচে থাকে। এখন যেহেতু শীতকাল, তো এর লাগিয়া পানি থাকিয়া উঠি আইছে ইটা। জায়গাটা এতই সুন্দর আর ভয়ঙ্কর, যারে একসাথে কইতে গেলে কওয়া লাগে ভয়ঙ্কর রকম সুন্দর জঙ্গল। এই জঙ্গলটা অনেক সুন্দর। এই জঙ্গলটা পানির নিচে থাকিয়া উঠি আয় এই সময়। আর একটা জিনিস অঙ্কু আপনারে দেখাইরাম, লগে থাকুন। বাইক্কা বিলো এই টাইমে আইলে অনেক সুন্দর সানসেট দেখা যায়। দেখুন। তো বাইক্কা বিলে উপযুক্ত সময় কোনটা, এটা কমেন্ট হওয়া। ওটাই সেই বাইক্কা বিলের ওয়াচ টাওয়ার, যেটা দেখার লাগি দূর দূরান্ত থেকে মানুষ আয়। এখান থেকে আস্তা বাইক্কা বিলের ভিউ দেখা যায়। যেহেতু অখনকু একেবারে বিকাল অই গেছে, এখানো আর উঠাটা আমি নিরাপদ মনে করলাম না।
হ্যালো।
আর গাইড মশাইও আইছইন।
আমার ভাই, ছোট ভাই সঞ্জয়ের ব্লগগুলো আপনারা দেখবেন, ফলো করবেন আর সবাই সাপোর্ট করবেন।
Thank you দাদা।
সানসেটর পরে বাইক্কা বিলটা এইরকম দেখতে হয়। এই সময় অনেক জায়গা থাকিয়া পাখি আয় এই জায়গার মাঝে। সো আমি প্রিফার করি এই টাইমে না যাওয়ার, সানসেটর পরে না যাওয়ার। সানসেটর আগে যাইবা আর সানসেট হওয়ার লগে লগে এখান থেকে প্রস্থান করবা। সো আমরা এখান থেকে অখনকু বারোই যাইরাম, আমরা বারোইয়া যাইমু আরেকটা নতুন লোকেশনও। এই লোকেশনটা দেখার লাগি অবশ্যই সাথে থাকবা।
তো এভরিওয়ান, আমরা অখনকু আইছি বাইক্কা বিল থাকি বারোইয়া বাইক্কা বিল আর চা ঘরো, যেটা বাইক্কা বিল থাকি একটু আগে পড়বো। এটা বাইক্কা বিল থাকি আইতে সময় 10 টাকার ভাড়া টমটম লইয়া।
এখানো আইয়া একটা জিনিস কওয়া লাগবো যে এখানের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। কম বাজেটের মাঝে তারা অনেক সুন্দর ডেকোরেশন করছে, বাট একটা জিনিস কম লাগছে, লাইটিংটা। লাইটিংটা একটু বেশি হইলে ভালা আছিল। সো আমরা এখানো ইচ্ছা করি বইছি না, এখানোর মাঝে বেশি ক্রাউড আছিল। সো আমরা বইয়া বইয়া এটা ভিডিও করলাম, এটা কিলান লাগে, দাঁড়ায় দাঁড়াইয়া চা খাইলাম, এনজয় করলাম, এটাই ভালা। দুধ চা অর্ডার দিছি, দুধ চাটা অনেক কড়া আছিল, এটা খাইলে অবশ্যই আপনার মাথা ব্যথা দৌড় মারবো উঠিয়া, কোন দিকে দৌড় মারবো এটা আমি নিজে কইতাম পারলাম না। তো চা খাইয়া আমরা অনেক প্রশংসা করলাম এখানোর। সো আমরা অখনকু যাইরাম গিয়া, দেখা হইব পরের ভিডিওত অন্য কোনো ব্লগও। ততক্ষণ পর্যন্ত টাটা।